আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদুল আজহার আজকের এই দ্বিতীয় দিনে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। মহান আল্লাহ তাআলা আমাদের ঈদুল আজহার যে পশু কোরবানি আমরা করেছি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, সেই কোরবানিগুলো মেহরবানি করে যেন তার সন্তুষ্টির উদ্দেশ্যে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। আমার একান্ত প্রিয় এবং সম্মানিত ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সদস্য ভাইরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে তিনি আমাদেরকে ঈদুল আজহার সময় পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত অনেক ব্যস্ততার পরেও এখানে আমরা একত্রিত করতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পেশ করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা এটাকে দুনিয়ার কল্যাণ এবং পরকালীন নাজাতের জন্য কবুল করুন।
আমিন।
সম্মানিত ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে ঈদুল আজহার এই যে একটা উৎসব আমরা পালন করি, এটার মূল মেসেজটা কি? এই মূল মেসেজটা যদি আমরা সবাই ধারণ করতে পারি, তাহলে আজকে আমাদের এই ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স এর যে ঈদ পুনর্মিলনী, এটা সফল এবং সার্থক হবে। সেই মূল মেসেজটা কি? মেসেজটা হচ্ছে ইমানদারদের জন্য দুনিয়ার জীবনটা আসলে কোরবানি, এটা ভোগের না, এটা কোরবানি, এটা স্যাক্রিফাইস, এটা ডেডিকেশন। সুতরাং আমার মধ্যে যদি ত্যাগ এবং কোরবানির মানসিকতা থাকে, এই শিক্ষা যদি এখান থেকে ধারণ করা যায়, তাহলে আমি ইসলামের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পরিবারের জন্য আমি ভূমিকা রাখতে পারবো। এবং ভূমিকা রাখার জন্য আমি কেউ না বললেও নিজে নিজে স্বতঃস্ফূর্ত উদ্যোগে ভূমিকা পালন করব। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা ইঞ্জিনিয়ার অঙ্গনের সাথে সম্পৃক্ত, প্রকৌশলী বিভাগের সাথে সম্পৃক্ত, প্রকৌশলী অঙ্গনে আপনারা ভূমিকা পালন করেন। আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, আপনাদেরকে দেখে আমরা একটা বুঝি আর কি। সেই বুঝটা কি? আপনারা একটা ভবন নির্মাণ করেন বা ভবন নির্মাণ করতে মানুষকে সহযোগিতা করেন। প্রথমে আপনাকে কি করতে হবে? একটা জমি নির্ধারণ করেন, একটা বিল্ডিংটা আপনি নির্মাণ হয়ে জানেন, কি বলেন, যেটার জন্য কি আছে কিনা, আপনার স্বচ্ছ পরিচ্ছন্ন একটা ল্যান্ড আছে, একটা জমি নির্ধারিত করা। তার মানে একটা ভবন নির্মাণকে কমপ্লিট করার জন্য, ওই স্বপ্নটা পূরণ করার জন্য আগে একটা স্থান নির্ধারণ করতে হবে।
আপনি যদি ইসলামকে বিজয়ী করতে চান, ইসলামী আন্দোলনের এই ভবনটাকে যদি আপনি সফল করতে চান, তাহলে আপনাকে একটা জায়গা নির্ধারণ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন একটা ভূখণ্ড দিয়েছে। এই ভূখণ্ডের মধ্যে আবার আপনার তো একটা, এর মধ্যে আরেকটি প্রিয় জায়গা আছে, সেটা হলো আপনার জন্মভূমি, আপনার জন্মস্থান। বাউফল, বাউফলের কোনো একটা ইউনিয়ন, ইউনিয়নের কোনো একটা ওয়ার্ড, ওয়ার্ডের কোনো একটা মহল্লা, কোনো একটা গ্রাম, আপনার বাড়ি। এই জায়গাটুকুকে আপনি প্রথম নির্ধারণ করেন। এরপরে সেকেন্ড ইস্যু কি হয়, আপনার ইঞ্জিনিয়ারদের মূল দায়িত্বটা কি হয়, একটা প্ল্যানিং করা। ল্যান্ডটা পাওয়ার পরে আপনি এক ছক এঁকে দেন তাকে যে এখানে আপনি এতটুকু করতে পারবেন, এইটুকু উঠাতে পারবেন। আপনিও যদি আপনার জীবনটা সফল করতে চান, ইসলামী আন্দোলন বিজয় করতে চান, তাহলে আপনাকে একটা প্ল্যানিং এর মধ্যে আসতে হবে। উইদাউট প্ল্যান আপনি কোনো কিছু করতে পারবেন, কিন্তু ফাইনালি আপনি কোনো সাকসেস সেখানে নিয়ে আসতে পারবেন না। আপনি ইট আনলেন, বালি আনলেন, রড আনলেন, সিমেন্ট আনলেন, কিন্তু কোনো কি নাই, প্ল্যান নাই। ওখানে দুই কোটি টাকা ইনভেস্ট করা হলো, ফাইনালি ওখানে একটা বিল্ডিং হয়ে যাবে? হবে না। সব আছে, কি নাই, প্ল্যান নাই। আমি সাধারণত ভাইদের মধ্যে খেয়াল করেন, আপনারা যারা এই বিশেষায়িত ব্যক্তি, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাদেরকে যে মর্যাদা সম্মান দিয়েছে, সেই জায়গাটা আপনাদের কোনো কোনো ক্ষেত্রে প্ল্যানের কিছু দুর্বলতা। আপনি যখন you can make plan, একটা প্ল্যান নেবেন, প্ল্যান বাস্তবায়ন করতে হলে আপনাকে থার্ড একটা থিওরি অ্যাপ্লাই করতে হবে। থিওরিটা হচ্ছে you can make decision. আপনি যে প্ল্যানটা নেবেন, সে প্ল্যানটা আপনি বাস্তবায়ন করার জন্য আপনার কাছে কি লাগবে? সিদ্ধান্ত লাগবে। আপনি জমি নিয়ে নিচ্ছেন, ইট বালি রড বা সিমেন্ট সব ঠিকঠাক আছে, ইঞ্জিনিয়ার মানে কন্ট্যাক্ট করে রেখেছেন, কিন্তু আপনি ডিসিশনটা এক্সিকিউশন করার জন্য আপনার সিদ্ধান্তটা চূড়ান্ত। আপনি দ্বিমুখিতায় ভুগতেছেন, পটুয়াখালী করবেন না বাউফালি করবেন, নাকি বরিশালে হলে একটু ভালো হয়, নাকি ঢাকায় করবেন, ঢাকায় হলে গুলশানে না ধানমন্ডি, নাকি বনানীতে করবেন। মানে এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে থাকতে একটা সময় আপনার অতিবাহিত হয়ে যাচ্ছে। You can make decision, একটা সিদ্ধান্তের মধ্যে আপনি যেতে পারছেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিকল্পনা বাস্তবায়নের সিদ্ধান্তটা এত মজবুত ছিল যে কাফির মুশরিকরা তাকে এদিক ওদিক করার জন্য যখন নানান ষড়যন্ত্র করেছিল, তখন তিনি সাফ জানিয়ে দিয়েছিলেন, আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র যদি নিয়ে এসে দাও, তবু আমি আমার এই সিদ্ধান্ত থেকে এক চুল পরিমাণও নড়ব না। এটাকে এখন আমরা ইংরেজিতে বলি do or die. You can make decision মানে হলো do or die, করো না হলে মরো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পলিসি ছিল এটা, শাহাদাতের তামান্না।
কারণ এটা বলে জঙ্গি। যখন আপনি বলেন do or die, তখন এটাকে বলে মডার্ন স্লোগান, তখন এটাকে বলে স্মার্টনেস, তখন এটা বলে ডেডিকেটেড লোক, তখন এটাকে বলে লোকটা খুবই মানে স্ট্রেট ফরওয়ার্ড, খুব মানে জজবাওয়ালা মানুষ। কিন্তু যখন ওই কথাটাই আপনি ইসলামের দৃষ্টিতে বলবেন যে আমার মধ্যে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে আমি শাহাদাতের তামান্না কি করি, লালন করি, তখন আপনার নাম কি? জঙ্গি, উগ্রবাদী। তখন আপনি হয়ে যান আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এক্সট্রিমিস্ট বলা হয় আপনাকে, ফান্ডামেন্টালিস্ট, উগ্রবাদী বলা হয় আপনাকে। দেখেন কোনো পার্থক্য নাই, শুধু তারা ধ্যান ধারণাটা চেঞ্জ করে দিয়েছে, ল্যাঙ্গুয়েজটা, ওয়ার্ডটা চেঞ্জ করে দিয়েছে। Do or die বললে স্মার্টনেস, আর ওই একই কথা আমি যখন বাংলায় বলি যে আমি শাহাদাতের তামান্না লালন করি, আমি বিল্ডিংটা করতে গিয়ে যা করা দরকার আমি করবো, ঠিক ওই কথাটাই যখন আমি বলি যে ইসলামী আন্দোলন বাস্তবায়ন করার জন্য যা করা দরকার আমি করবো, তখন আপনাকে মানুষ সিম্পলি নেবে না, তখন আপনাকে সাহসী বলে না, তখন আপনাকে উগ্র বলা হয়। কারণ এই ষড়যন্ত্রের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে এবং সেটাকে আমরা আবার রিসিভ করে ফেলেছি এবং সেটাকে আমরা আবার স্বাভাবিকভাবে গ্রহণ করে ফেলেছি। আমরা নামাজ পড়তে আসলে মুসল্লি বলতে কোনো দ্বিধা করি না, কিন্তু আকিমুদ্দিনের কাজ করতে মুজাহিদ বলতে আমাদের মধ্যে কি আছে? শুধু দ্বিধা, বিরাট সংকট আছে। এটা বললে আপনার চাকরি না থাকার সম্ভাবনা আছে যে আমি শুধু আকিমুস সালাতে মুসল্লি না, আমি আকিমুস সালাতে মুসল্লিও, আকিমুদ্দিনে আমি মুজাহিদ। আপনি বিল্ডিং এর প্ল্যানিং করলেন, you can make decision, আপনি একটা সিদ্ধান্ত নিলেন, এরপরে এই ঈদুল আজহার একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হয়। সিদ্ধান্তটা কি? একটা ডেডিকেশন লাগে, একটা স্যাক্রিফাইস, কোরবানি লাগে।